This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
Good morning, সকালের সুপার প্রাইম টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা। তৃণমূলের গোষ্ঠী কোন্দল, আর এই কোন্দলের ফলে তপ্ত কসবা এলাকা, অর্থাৎ শহরের মধ্যেই একেবারে গন্ডগোল। কসবার একশো সাত নম্বর ওয়ার্ডে বর্তমান এবং প্রাক্তন কাউন্সিলরের দ্বন্দ্ব, লিপিকা মান্না আর সুশান্ত ঘোষ অনুগামীদের মধ্যে সংঘর্ষ। এই মুহূর্তের পরিস্থিতি কি, কেন এই সংঘর্ষ, কেন এত গন্ডগোল? অরিত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমার সহকর্মী অরিত্র।
হ্যাঁ দেখো, খাস কলকাতায় রুবি কসবা যে এলাকা, সেই এলাকা গত শনিবার থেকে দফায় দফায় উত্তপ্ত হচ্ছে। ঠিক কি কারণ দেখো, যেটা স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকরা রয়েছেন এবং প্রাক্তন কাউন্সিলর এই একশো সাত নম্বর ওয়ার্ডের সুশান্ত ঘোষ, তার যেটা বক্তব্য যে এই যে এলাকা অর্থাৎ একশো সাত নম্বর ওয়ার্ডের ইন্দু পার্ক রাজডাঙ্গা এলাকা, যে এলাকায় গত লোকসভা নির্বাচনে, যে লোকসভা নির্বাচন সদ্য সম্পন্ন হয়েছে, সেই লোকসভা নির্বাচনে বিরোধী দল বিপুল সংখ্যক ভোটের লিড পেয়েছে। যে কারণে এলাকার যিনি কাউন্সিলর রয়েছেন সেই কাউন্সিলর, প্রথম কারণ সুশান্ত ঘোষ অর্থাৎ প্রাক্তন কাউন্সিলরের সাথে কোনো রকম যোগাযোগ রাখা যাবে না, এবং দ্বিতীয় কেন এই ওয়ার্ড থেকে ভোটের লিড কম এসেছে, এই সমস্ত একাধিক কারণে স্থানীয় যারা তৃণমূলের কর্মী সমর্থক রয়েছেন তাদের উপরে অত্যাচার চালাচ্ছে ভোট ভোটের রেজাল্টের পর থেকে। এবং যেটা দেখো, গত শনিবার আমরা যেটা দেখেছিলাম যে এই এলাকায় লিপিকা মান্না যিনি স্থানীয় কাউন্সিলর রয়েছেন একশো সাত নম্বর ওয়ার্ডের, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠে এবং গতকাল অর্থাৎ রবিবার কসবা থানায় তার নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়। এবং কেন এই লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে সেই ঘটনাকে সামনে নিয়েই কিন্তু মূলত গতকাল রাতভর উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়, সংঘর্ষ চরমে পৌঁছে। এবং তুমি দেখতে পাচ্ছ এখানে যারা স্থানীয় তৃণমূল কর্মী সমর্থক রয়েছেন তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে, মারধর করা হয়েছে, এমনকি দফায় দফায় বোমাবাজি ও গুলি চালানোর মতো ঘটনা ঘটেছে বলেও স্থানীয়রা স্থানীয়রা জানাচ্ছেন। দেখো, গোষ্ঠীদ্বন্দ্ব বিষয়টি কিন্তু এই ঘটনার পর থেকেই সামনে আসতে শুরু করেছে এবং যিনি বিদায়ী কাউন্সিলর অর্থাৎ প্রাক্তন কাউন্সিলর যিনি ছিলেন সুশান্ত ঘোষ, তার
অরিত্র, গোষ্ঠীদ্বন্দ্ব, গুলি চলেছে, অভিযোগ দায়ের হয়েছে, এগুলো যখন স্পষ্ট তখন পুলিশের কি ভূমিকা? কারণ কসবা থানা তো একদম পাশেই।
দেখো পুলিশের ভূমিকা এখনো পর্যন্ত যে খুব একটা ইতিবাচক তা বলা যাচ্ছে না। তার কারণ যিনি প্রাক্তন কাউন্সিলর রয়েছেন এই ওয়ার্ডের সুশান্ত ঘোষ, তার যেটা বক্তব্য যে কোনো এক অজ্ঞাত কারণে পুলিশ তাদের উপর কোনো রকম অ্যাকশন নেয়নি বা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি।
হুম
লিখিত অভিযোগ দায়ের হওয়ার পরেও যেটা আমরা পুলিশ সূত্রে খবর পাচ্ছি যে এখনো পর্যন্ত তদন্ত শুরু হয়নি। তবে ইতিমধ্যে এই যে ঘটনা, এই যে এলাকা, সেই এলাকার যে সিসি ক্যামেরা
বেশ, এবং এর এলাকার মধ্যে একটা উত্তেজনা রয়েছে এবং এলাকার মানুষজন আতঙ্কের মধ্যেই রয়েছেন। কি বলছেন তারা, তাদের মুখ থেকেই শুনি। পাশাপাশি যারা আক্রান্ত হয়েছেন তাদেরই বা কি বক্তব্য শুনুন।
একটা বন্দুক ছিল, সে ওদের ওখান থেকে ছেলেরা এসে এর ভিতরে ঢুকে গেছে, গিয়ে গল গল করতে সব লোক ঢুকে গেছিলো, সব এসে ধরতে পারেনি তো, ছেলেদের ধরতে পারেনি।
কারা কারা
আর আমাদের ওখানে ওই নাম কীর্তন হচ্ছে তো, আর ওই সময় ওরা ছুটে আসে।
এগুলো করেছে আমাদের লোকাল কাউন্সিলরের ছেলেরা, কাউন্সিলর আছে লিপিকা মান্না, ওনার ছেলেরা, কুড়ি বাইশ জন ছেলেরা এসে সামান্য আমরা এখানে দাঁড়িয়ে দেখছি, মা বলছে যে দেখুন আমরা মেয়েরা কী অন্যায় করেছি, তুমি মেয়েদের গায়ে হাত দিচ্ছ কেন?
কে লোকাল কাউন্সিলর কে?
এত নেশা করে আছে, কেউ ছেলে কোনো কথা শুনছে না, এসে উল্টো পাল্টাভাবে মারধর করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
সুশান্ত ছিল, কোনো দিন এরকম হয়নি। তার আগেও যে সিপিএমরা ছিল তারাও কোনো দিন এরকম করেনি, বাড়ির মধ্যে ঢুকে কোনো সময় করেনি।
এটা করছেটা কারা তাহলে?
এই তো লিপিকা রিয়েগরা ছেলেরা, কাউন্সিলর এখানকার।
উনি কি কাউন্সিলর?
একই পার্টি করি, সব পার্টি সব একই।
হ্যাঁ, আপনার অন্য গোষ্ঠীর,
হুম হ্যাঁ, গোষ্ঠী হলো ওই নিজেদের, আমরা হলো টিম তোমার কাউন্সিলরকে পছন্দ করি না, ওখানে যাই না, এটাই হলো আমাদের।
সেই সেই কারণে কি হামলা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানটা হলো পাঁচ হাজার ভোটে লস হয়েছে, বিজেপি পেয়েছে পাঁচ হাজার, সেটাই ওরা বলতে চাইছে, তোরা বিজেপি করিস।
যারা আক্রান্ত তাদের বক্তব্য আপনাদের শোনালাম। তারা প্রত্যেকেই একশো সাত নম্বর ওয়ার্ডের লিপিকা মান্নার বিরুদ্ধে অভিযোগ করছেন। একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ, তার কি বক্তব্য শুনুন।
কোনো একটা অজ্ঞাত কারণে জেলা সভাপতি দেবাশিস কুমার আমাকে নির্বাচনের আগে ওখানে মাথা গলাতে বারণ করে দেয় এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করেই করা হয়। আমি গত ছ মাস ধরে ওই ওয়ার্ডে কোনো ব্যাপারে থাকি না, রাত্রিবেলা ঘরে আসি এবং সকালবেলা বেরিয়ে যাই। সারাদিন আমি আমার একশো আট নম্বর ওয়ার্ডেই কাটাই। আমি জানি না কোনো কি কারণের জন্য আমাকে একশো সাত নম্বর ওয়ার্ড থেকে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করছে। দেবাশিস কুমার নিজে আমাকে বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি আমাকে ওখানে ঢুকতে বারণ করেছে। আমি দিদির কথাকে মান্যতা দিয়ে সেখানে গত ছ মাস ধরে কোনো রকম কোনো প্রক্রিয়ার সঙ্গে অংশগ্রহণ করিনি এবং তার পরিণতি আজকে এটা হচ্ছে যে আমার সঙ্গে যারা যোগাযোগ রাখে বা আমার সঙ্গে যারা কথাবার্তা বলে তাদের বেছে বেছে তাদের বাড়িতেই আক্রমণ করা হচ্ছে। ছাড়বো না, আমি লড়াই আমি লড়াই চালিয়ে যাব। তো আমাকে বারংবার বলা হয়েছে যে যাতে একশো সাত নম্বর ওয়ার্ডে কোনো আমি সম্পর্ক না রাখি, এটা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। আমি জানি না আদৌ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে কিনা, আমাকে দেবাশিস কুমার সে কথা বলেছেন। আমি সেই তার কথাকে মান্যতা দিয়ে আমি সেখানে গত ছ মাস ধরে কোন রকম কাজের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখিনি।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.